বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। খুশির খেয়ালে পাল তুলে যেও চিরদিন, হাসি আর গানে শোধ করে যেও যত ঋণ। স্মৃতির পটেতে যত ব্যথা আছে ভুলে যেও, ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। সম্মুখে রয়েছে পথ, চলে যাও চলে যাও, পিছনে যা কিছু টানে ফেলে যাও ফেলে যাও। সম্মুখে রয়েছে পথ, চলে যাও চলে যাও, পিছনে যা কিছু টানে ফেলে যাও ফেলে যাও। আলোর পরশে ভোর হয়ে যাবে এই রাত, কোনো দিন ভুলে ছেড়ো না কো তুমি এই হাত। ফুল হারানো দিনে তাকে তুমি সাথে নিও, ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও, ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। ধন্যবাদ। এই গানের লেখক হচ্ছেন মুকুল দত্ত আর গায়ক হেমন্ত মুখার্জি। তখনকার ষাট পঞ্চাশ ষাট সত্তরের দশকে যত গীতিকার ছিলেন তার মধ্যে অন্যতম ভালো মানে গুণমান সম্পন্ন গীতিকার হচ্ছেন মুকুল দত্ত। এছাড়া শ্যামল গুপ্ত খুব ভালো গীতিকার ছিলেন। আর ওদিকে পুলক ব্যানার্জি, গৌরী বসুন্ধরা এরা ছিলেন। ঠিক আছে।